ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের তোড়জোড় শুরু রাজ্য সেচ দপ্তরের। নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল নিউজ, আমি আপনাদের সঙ্গে কুসমিতা রায়। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ নিয়ে বারোই জুন সেচ দপ্তরের সঙ্গে বৈঠকে বসেছিলেন ঘাটালের সাংসদ দেব। আপাতত ঘাটালের বন্যার জলের চাপ কমাতে দাসপুরের দুই সেচ খাল চন্দ্রেশ্বর ও ছোলাটোপা খালকে গভীর করে খনন করা হবে বলে বেছে নেয় সেচ দপ্তর। সেই বৈঠকের দশ দিনের মাথায় সেচ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা আজ শনিবার এসেছিলেন দাসপুরে। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকা ঘুরে খতিয়ে দেখলেন তারা। সেই বৈঠকেই প্রস্তাব ছিল দাসপুরের দুটি সেচ খালকে শিলাবতী ও কংসাবতীর সাথে যুক্ত করে জলের চাপ কমানো। সেচ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে ছিলেন ঘাটাল দাসপুরের শাসক দলের একাধিক নেতৃত্ব, উপস্থিত ছিলেন জেলা সেচ দপ্তরের একাধিক আধিকারিকরা। প্রতিনিধি দলটি দাসপুরের চন্দ্রেশ্বর খালের মুখ থেকে দাসপুরের সুরতপুর পর্যন্ত এলাকা খতিয়ে দেখেন। প্রায় পাঁচ কিলোমিটার প্রস্তাবিত খাল কাটাইয়ের বিষয়টি খতিয়ে দেখলেন প্রতিনিধি দল। লোকসভা ভোটে প্রধান ইস্যু ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। এই ঘাটাল মাস্টার প্ল্যানকে হাতিয়ার করেছিল তৃণমূল থেকে বিরোধীরা। লোকসভা ভোটে ঘাটালে দেব জেতার পরেই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে শুরু হলো তোড়জোড়। খুশি ঘাটালবাসী। এখন দেখার শেষমেশ ঘাটাল মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ কি হয়। ঘাটাল মহকুমার আপডেট পেতে ঘাটাল নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘাটাল নিউজ ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।